আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, শফিকের নতুন নতুন ভিডিও আপডেট আমার চ্যানেল থেকেই সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে যে শফিক নাকি বং লুচ্চা টিমের সাথে নতুন ভিডিও করতে যাচ্ছে। এটা কতটুকু সত্য চলুন দেখে আসি। আপনারা দেখতেই পেলেন শফিক ইতোমধ্যে বং লুচ্চা টিমের সাথে ছবি তুলেছে। ছবিটি দেখে বোঝা যাচ্ছে খুব সম্ভবত শফিক বং লুচ্চা টিমের সাথেই তার নতুন নাটক বা ভিডিও করবে। আর যদি সত্যিই শফিক বং লুচ্চা টিমের সাথে কাজ শুরু করে তাহলে বন্ধুরা বলতে হয় polliggram tv কেও এবার ভালোভাবেই টক্কর খেতে হতে পারে। আরও শোনা যাচ্ছে যে গ্রেট মিউজিক ওয়ার্ল্ড চ্যানেল এবং বং লুচ্চা টিম একসাথে কাজ করবে। মানে কি জানেন, শফিক এবং বং লুচ্চা টিমের সব সদস্য মিলে একসাথে ভিডিও বানাতে পারে। বন্ধুরা, আমি যতটুকু জানতে পেরেছি শফিকের নতুন নাটকটি জানুয়ারি মাসের মধ্যেই রিলিজ হতে পারে। তো বন্ধুরা, এই খবরটি শুনে আপনারা কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।